আমাদের দেশের কিছু আহলে হাদিস ভাই রয়েছেন যারা বাড়াবাড়িতে মারাত্মকভাবে সীমালঙ্ঘন করেছেন। এরা এখন এই যে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ হয়েছে, সেই ক্ষেত্রে আমরা কোন পক্ষ অবলম্বন করব এটা নিয়ে আহলে হাদিসের ভাইয়েরা বলে ওরা সে ওদের আকীদা ঠিক নাই, সুতরাং ওরা যতই ফিলিস্তিনের উপর সহযোগিতা করুক না কেন আমরা তাদেরকে সাপোর্ট করতে পারি না। আরে ভাই, আপনাকে কোরআন পড়তে হবে, আপনাকে কোরআন বুঝতে হবে। এদেশে যদি আমরা বলতে চাই মাদখালি শায়েখ যারা আছে তারাই সবচেয়ে বড় বিস্ফোরা, এরাই হলো এরাই হচ্ছে বাংলাদেশ না সারা পৃথিবীতে মুসলিমদের মাঝে যত অনৈক্য বাজানোর নাটের গুরু এরা হলো তারাই, যারা সেই মানে বিভিন্ন রাষ্ট্রের টাকা পয়সা খেয়ে শুধুমাত্র মানে কি বলে যেটা এই ইহুদিদের গোয়েন্দাগিরি করে এই পৃথিবীটাকে ধ্বংস করা একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কি বলে দিয়েছেন? কুল ইয়া আহলাল কিতাবে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, আসো তোমাদের মাঝে আর আমাদের মাঝে যে সিমিলারিটি সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে আমরা ঐক্যমত পোষণ করি। হ্যাঁ, ইরানের যে মুসলিম রয়েছে এরা শিয়া, এদের কিছু কিছু আকীদার সাথে আমাদের মারাত্মক ত্রুটি রয়েছে, তাই বলে এদের যে ভালো কর্মকাণ্ডগুলো সেগুলোকে আপনি সাপোর্ট দিবেন না, সব কিছুই কি আপনি ধুয়ে দিবেন না, তা হতে পারে না। যেই বিষয়গুলো তাদের সাথে আমাদের ওতপ্রোতভাবে জড়িত আছে আমরা সেগুলোকে সাপোর্ট দিব, তবে তাদের সব আকীদার সাথে আমরা একমত পোষণ করি না। তবে যারা ইহুদিদের গোয়েন্দাগিরি করছে, আল্ট্রাডক্স জিউস নামে যেই সংগঠন আছে, যারা ইসলামের শুধু ছোটোখাটো বিষয়গুলোকে হাইলাইট করে, বড় বিষয়গুলোকে একদম তুচ্ছ তাচ্ছিল্য করে, এই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে শিয়াদের চাইতে তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলা দরকার, কারণ এরা হলো ইহুদির চর। আমাদের দেশে এই অধিকাংশ বাদখালী শায়েখ যারা আছে তারা ইহুদিদের টাকা পয়সা খেয়ে তারা বিভিন্ন জায়গায় ফেতনা ফাসাদ ছড়িয়ে দেওয়ার হীন ষড়যন্ত্রে লিপ্ত আছে। এই জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে। যারা সুদ নিয়ে কথা বলে না, ঘুষ নিয়ে কথা বলে না, রাষ্ট্র ব্যবস্থায় কোরআন নেই, হাদিস নেই, এগুলো নিয়ে কথা বলে না, যাদের কাজ হলো শুধু আমিন দ্বারা সুন্নত না আপনার নফল, এটা জায়েজ না না জায়েজ, হাত বাঁধবো কোথায়, এগুলো নিয়ে ব্যস্ত থাকে, এরা ইসলামের ইসলামের গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলোকে অ্যাভয়েড করে মানুষকে ভিন্ন দিকে ডাইভার্ট করছে, এরাই হলো ইহুদিদের চর। সুতরাং এদের ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে। সর্বোপরি কথা হলো শিয়াদের সাথে আমাদের যে বিষয়গুলো মতানৈক্য আছে সেগুলোতে আমরা কখনোই এক হতে পারি না। তবে যেই বিষয়গুলো তারা ঐক্যমত পোষণ করেছে, তাদের সাথে আমাদের সাথে সিমিলারিটি আছে, সেগুলোর সাথে আমাদের ঐক্যমত পোষণ করতে কোনো আফসোস, কোনো কোনো বাধাবিঘ্নতা থাকতে পারে না।